নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। mou vlog চ্যানেলে তোমাদের সব বন্ধুদের স্বাগত জানাই। আরেকটি নতুন ব্লগ বা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সকাল সকাল উঠে পড়েছি, তাই সবাইকে গুড মর্নিংও জানিয়ে দিয়েছি, মানে জানিয়ে দিচ্ছি। আর সকালের কাজকর্ম সেরে বিস্কুট শেষ হয়ে গেছে, তাই সকালবেলা বিস্কুট ঢেলে নিয়েছি। এই থিন বিস্কুট আমি খাই, আমি মিষ্টি বিস্কুট খেতে বেশি পছন্দ করি না। সকালবেলা যদি অনেক সময় দেরি হয়ে যায় খেতে টেতে, তখন দুটো হয়তো বিস্কুট ভিজিয়ে জল দিয়ে খেয়ে নিই। আর সকালবেলা বিস্কুটটা, থিন বিস্কুটটা লাগে, কারণ ছেলে প্রতিদিন সকালবেলা স্কুলে যায়, ওকে দুটো তিনটে বিস্কুট খাইয়ে দিই, খালি মুখে বেরাবে তাই। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নার এদিকে গুছিয়ে কেটে টেটে নিয়েছিলাম। তা আমরা না শাকটা আমাদের আনাই হয় না, হ্যাঁ শাক আমাদের একদমই খাওয়া হয় না, কারণ মেয়েও খায় না, ছেলেও খায় না, আর বর আসে রাতে, ওই রাতে শাক থাকলে আর খেতে চায় না। কিন্তু বরই কালকে রাতে বাজার করে আসার সময় একাটি কলমি শাক নিয়ে এসেছিলো, তার জন্য আজকে এই শাকটা অনেক দিন পরে, প্রায় এক মাসের মধ্যে শাক খাওয়া হয়নি, অনেক দিন পরে এই শাকটা আজকে রান্না করলাম। আর তার সাথে ডালটা আমি করে নিয়েছি। আর এইদিকে কয়দিন ধরে এক নাগাড়ে মাছ খাওয়া হচ্ছে, মাছটা ফুরিয়ে গেছে, আর বাজার থেকে মাছ এনে দেওয়ার কেউ নেই, আমাকেই যেতে হবে। তাই আজকে ভাবলাম ডিমটা করি, কালকে বাজার যাব। আর ওইদিকে যে ভেন্ডি কুচোনো দেখালাম না, আমার মেয়ে কি ইউটিউব থেকে কি দেখেছে, এই ভেন্ডি কুচিয়ে এটা সেদ্ধ করেছে, মানে ঢ্যাঁড়স। এই যে আমাকে বলছে মিক্সিতে একটু পেস্ট করে দিতে, আমি সেইটাই ওকে করে দিচ্ছি। দেখেছো কেমন লোদ লোদ, এইগুলো নাকি এরকম করে করে ইউটিউবে দেখে, মানে দেখেছে ভিডিও, যে চুল নাকি এরকম ঘরোয়া পদ্ধতিতে এগুলো চুলে লাগালে চুল স্ট্রেট হবে। আর পুজোর সময় ভাবছি কি যদি বিনা পয়সায় ঘরে যদি স্ট্রেট করা যায়, তার জন্য ওইটাও করেছে। আর এইদিকে আমি এই দেখো মাথায় লাগিয়ে নিয়েছে, ছাদে গিয়ে বললাম যা ছাদে গিয়ে লাগা, এই যে দেখো পুরো চুলে এইভাবে ওই বলে মানে ওটা লাগিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো আমার শাক হয়ে গেছে, আর ডিমটাও করে নিয়েছি। আর ডিমের ঝোল করেছি, আলু দিয়ে পটল দিয়ে, আর শাক করেছি। তারপরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের বাসন টাসনগুলো মেজে নিয়ে রান্নাঘরটা একটু সার্ফ দিয়ে জল দিয়ে আমি রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিলাম।
আর সব কিছু একা হাতে করতে হয় না, অনেকটা বেলাও হয়ে গেছে, বেলা হয়ে যায় আমার কাজকর্ম সারতে সারতে। তা মেয়েকে বললাম তাহলে তুই ওটা লাগিয়েছিস যখন, তাহলে ছাদে গিয়ে দাঁড়া, ছাদে একটু রোদ্দুর হয়েছিল। আর এই দিকে দেখো ছেলে বারান্দায় নোড়া নিয়ে কোথা থেকে কাঠ একটু জোগাড় করে এনে পেরেক দিয়ে আর এসে খেলনা মেলনা সব ছড়িয়ে ফেলে রেখে দিয়েছে।
বন্ধুরা 4টে বাজে, তাই কি অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, কেমন মেঘ হয়েছে। আমি যে এই দরজায়, আমার শ্বশুর বাড়ি নেই তো, আর ওই ছেলেটা বেরিয়ে যাচ্ছে, আমি খাইয়ে দাইয়ে এই দরজায় আমি তালা দিয়ে রেখে দিয়েছিলাম। ও কখন 3:30টার সময় শোয়ালাম, কখন দেখছে যে ও 4টে বাজবে, 4টে বাজবে, যেই 4টে বাজলো আমি চাবি লুকিয়ে রেখেছি, তা সত্ত্বেও সেই চাবি কোথা থেকে বার করে নিয়ে বেরিয়ে গেল।
ওখান থেকে ছাদে চলে আসলাম। ছেলেটা ভাবলাম মনে হয় ছাদে ঘুরে ওড়াচ্ছে, এসে দেখলাম ছাদে নেই।
মনে হয়েছে।
আর দেখো কেমন মেঘ করে এসেছে। তা রাস্তার দিকে আওয়াজ পাচ্ছি, দেখি রাস্তার দিকে আছে কি না। নিচে হয়ে দেখলাম না, সাইকেল টাইকেল নিয়ে রাস্তার দিকে নেই, কি জানি কোথায় গেছে। বৃষ্টি হবে মনে হচ্ছে। দুই দিন পুজো দিতে পারি না। আর গাছে দেখো কত ফুল, কত ফুল উঠেছে। তো দেখে মনে হচ্ছে, ওই দেখো আমি একটা জাঙ্গিয়া খুঁজে পাচ্ছি না, কোথায় কোথায় এই ছাদেই পড়ে রয়েছে। কালকে জামা কাপড় নিয়ে গেছি ওই দিক দিয়ে, এইদিকে এটা ট্যাঙ্কির এখানে মেলা ছিল, ট্যাঙ্কির ওখানে মেলা ছিল, দেখিনি, আর ওখানেই পড়ে। আর এত মেঘ করেছে, দেখো আকাশে কত মেঘ করেছে, ওইদিকে তো পুরো কালো হয়ে গেছে, এত মেঘ করেছে মনে হচ্ছে যেন খুবই বৃষ্টি নামবে। তা বন্ধুরা আমার ব্লগটা বা ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও বা ব্লগটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো, আর বেশি বেশি করে ঠাকুর দেখতে যেও, আনন্দ করো সবাই মিলে। বাই।